একটা মানুষ কোনো মেশিনের সাহায্য ছাড়া সম্পূর্ণ নিজের হাতে কতটা সুন্দর জিনিস তৈরি করতে পারে, আপনারা এই ভিডিওটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই ভিডিওতে যে আলমারিটা দেখতেছেন, সেটা আমাদের যে বাইটা দেখাইতেছে আলমারিটা, সে সম্পূর্ণ নিজের হাতে তৈরি করছে এবং আমাদেরকে বিস্তারিত বর্ণনা করতেছে কোনটা কীভাবে হয়েছে, কোনটা কীভাবে কাজ করতে হয় বা কোনটা কীভাবে খুলতে হয়, কোনটা কীভাবে লক করতে হয়, সব কিছু আমাদেরকে একটা একটা করে আমাদেরকে দেখা দিতেছে। এই বাড়িটার হাতের কাজের অনেক সুনাম রয়েছে। এখানকার প্রত্যেকটা মানুষ এই বাড়ি থেকে সম্পূর্ণ সব কিছু আলমারি থেকে শুরু করে আলমারি, গ্রিল, সম্পূর্ণ কাজ এই বাড়ি থেকে করে থাকে। এই বাড়িটা যেমন কাজের দক্ষতা, তেমন কাজের সৌন্দর্য এবং কি তেমন কমিটমেন্ট, সব কিছু এক থাকে। আমাদেরকে সম্পূর্ণ দেখাইতেছে এটা। তা আমরা দেখছি আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর একটা জিনিস আমাদের জন্য তৈরি করছে। তো আসলে এই বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার কোনো একটা দোকান ছিল না, কোনো ব্যবসা প্রতিষ্ঠান ছিল না। সে বিভিন্ন জায়গায় গিয়ে কন্ট্যাক্ট নিয়ে কাজ করতো, বিভিন্ন জায়গায় কাজ করে দিয়ে আসতো, কিন্তু নিজের কোনো একটা স্থান বা নিজের কোনো প্রতিষ্ঠান ছিল না। তারপর আমাদেরকে বলল, ভাইয়া আমার কাছে তো কোনো রকমের দোকান বা কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যবসায়িক কিছু আমার কাছে নাই, আবার আমার এমন সামর্থ্য নাই যে আমি একটা দোকান কিনে নিব বা একটা ব্যবসা প্রতিষ্ঠান আমি দাঁড় করাবো, ওরকম অবস্থা আমার কাছে নাই। তো আপনারা চাইলে আমাকে, আপনারা সবাই মিলে আমাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করা দিতে পারেন। আর আমি নিয়মিত ঠিকভাবে কাজ করব এবং কি আপনারা দেখবেন আমার কথার কাজের সাথে সব কিছু কতটা মিল থাকে, আর আপনাদের চাহিদা অনুযায়ী আমি কিভাবে জিনিসগুলো তৈরি করে দিব আপনারা দেখবেন, এবং আপনাদের আমি আমার সাথে সাথে এবং আপনাদের সুনাম অর্জন করার বা আপনাদের সুনাম হয় এমন কিছু করার চেষ্টা করে দিব। কিন্তু আপনারা আমাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান ব্যবস্থা করে দেন যেন আমি সেখানে স্থায়ীভাবে কাজ করে এমন কিছু তৈরি করতে পারি। তারপর আমরা সবাই মিলে এই বাড়িটাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করে দিলাম এবং কি বললাম, ঠিক আছে, তুমি আমাদেরকে কোনো রকমের টাকা দিতে হবে না, আমরা সম্পূর্ণ তোমাকে এমনিতে আমরা এই দোকানটা তোমাকে ব্যবস্থা করে দিলাম, বা আমরা সবাই মিলে বলতে তুমি এটা মনে করো তোমার জন্য এটা গিফট একটা, যে আমরা তো আমরা সবাই মিলে তোমাকে এই দোকানটা গিফট করলাম।